সবাইকে শুভ সকাল এবং কে কোথায় কেমন আছেন দূর প্রবাসে এবং দেশে। অনেকদিন পর সাগরকন্যা কুয়াকাটায় একই স্থান থেকে সূর্য অস্ত সূর্য উদয়, সেই সুন্দর পরিবেশে আমরা এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগছে অনেকদিন পর এই সাগরকন্যা কুয়াকাটায়?
আলহামদুলিল্লাহ সুন্দর লাগছে, কিন্তু পর্যটক খুব কম মনে হচ্ছে। সকালবেলায় যে পর্যটক নাই, সেটা তো বললাম একদম তবে ফাঁকা রাস্তা ফাঁকা।
পর্যটক নাই বললেই চলে, একদম ফাঁকা। হ্যাঁ, তো হ্যাঁ,
এবং কুয়াকাটা তো কুয়াকাটা নাই, যে বালুর বস্তা টস্তা দিয়ে পরিবেশটা নষ্ট হয়ে গেছে, সি বিচ নষ্ট হয়ে গেছে, সি বিচ নাই এখন।
একদম পরিবেশটা নষ্ট না। মনে করেন কি আসলে এইসব এই যে ভাঙন রোধে যে এইসব পরিকল্পনা আছে।
স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে, স্থায়ী ব্লক দিবে, একদম ফিক্সড ব্লক। যেমন আমি ইউরোপের অনেক দেশে গেছি, ওইখানে সি বিচ গুলো থাকে কি, সি বিচ থেকে শুরু করে অনেক পর্যন্ত প্লাস্টার করে দেয়, একদম অনেক গভীর পর্যন্ত, ডিপ পর্যন্ত প্লাস্টার করে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেমন তেমন 200-100 বছর ভাঙার কোনো সময়, যত ঢেউ তুফান হোক ওই সি বিচ আর ভাঙে না। মানে আপনার থাইল্যান্ডে আছে, তারপর আপনার ইন্দোনেশিয়া বালিতে আছে, বিশাল দ্বীপ, প্রচুর ঢেউ, কিন্তু একটু ভাঙে না। আমাদের মধ্যে এরকম এতটা না। এখানে যেভাবে বালির বস্তা রয়েছে, তো কতটা হঠাৎ করে নামতে গেলে পড়ে যাবে, ব্যথা পাবে। এখানে একদম সুন্দর স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ করতে হবে, সি বিচ বানাই দিতে হবে। সি বিচের উপর থাকবে, অনেক নিচ থেকে যদি একদম গড়াই তুলে দেয় ঢালাও দিয়ে, কিছু হবে না। কিন্তু আমাদের এখানে
এতে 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 তো আসলে টুরিস্টরা আঘাত এবং বিভিন্ন জখম হতে পারে।
এখানে আসলে মনে হবে না যে আসলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর যে দেখলে অনেক ভালো লাগে, বা আমরা টিভি মিডিয়াতে দেখি অনেক সুন্দর, কিন্তু বাস্তবে তো অনেক এই যে শুধু ভাঙনের কারণে যে বস্তা টস্তা দিয়ে রাখছে জন্য ভালো ভালো দেখা যাচ্ছে না। কিন্তু এখানে তো আসলেই সুন্দর জায়গা, এখানে দেখার অনেক জায়গা আছে, দুই পাশে ন্যাচারাল অনেক দৃশ্য আছে এখানে দেখার মতো।
ন্যাচারাল ন্যাচারাল দৃশ্য।
এবং এত সুন্দর দাঁড়িয়ে অনেক দূর দেখা যায় সমুদ্র চারিদিকে। এটা আমাদের দেশে না হয় পৃথিবীর অন্য কোনো দেশে হলে এটা এত সুন্দর সারা পৃথিবীর দর্শক এখানে আসতো, পর্যটকরা আসতো দেখার জন্য। কিন্তু আমাদের এখানে আসলে যাক, তাও কিছু কিছু উন্নয়ন শুরু হয়েছে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আশা করি ভবিষ্যতে আরো সুন্দর হবে, যাতে সারা পৃথিবীর পর্যটক এখানে আসে।
হ্যাঁ,
পর্যটক কেন্দ্রে একটা ব্যবসা গড়ে ওঠে এই এলাকায়, মানুষের উন্নয়ন হবে।
ধন্যবাদ আপনাকে। OneTV24 এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ভদ্রলোকের পরিচয় হচ্ছে উনি একজন ব্যবসায়ী, ডেভেলপ ওনার একটি
রিপোর্টিং।
রেকর্ডিং এজেন্সি রয়েছে ঢাকা পুরান পল্টন চায়না টাওয়ার, এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং উনি সংগঠন মনা মানুষ এবং দলীয়ভাবে ভালো পরিচিতি রয়েছে তার। তো দেখতে পাচ্ছেন বিচের বর্তমান পরিস্থিতি, শুনলেন কিছুক্ষণ আগে।
বীজ সম্পর্কিত, কুয়াকাটা সম্পর্কিত কিছু তথ্য। আমাদের সাথে এই মুহূর্তে যারা OneTV24-এ live দেখছেন সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
পাতায় আছে না, পাতায় এর থেকে বড় বীজ।